আজকে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম এক বিশাল বড় লিচুর বাগানে লিচু খাওয়ার জন্য। আর সেখানে গিয়ে তো আমরা একদমই অবাক হয়ে গিয়েছি। সবাই মিলে লিচুর বাগানে গিয়ে তো অনেক অনেক লিচু খেয়েছি, অনেক বেশি মজা করেছি, এনজয় করেছি। সবকিছু নিয়েই থাকছে আমার আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমার মনে হয়। তো চলেন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা অনেক বেশি ভালো আছি। আজকে বিকেলবেলা আমি বড় ভাইয়া, আপু এবং বাচ্চাদেরকে নিয়ে চলে গিয়েছিলাম লিচুর বাগানে লিচু খাওয়ার জন্য। প্রথমত আমরা একটা বাগানে গিয়েছিলাম, তবে সেই বাগানে কোনো প্রকার লিচু ছিল না, সবগুলো লিচু একদম ভাঙা হয়ে গিয়েছে। সেটা দেখে আমরা প্রত্যেকে একদম হতাশ, কারণ আমরা লিচু খেতে এসেছিলাম, এই বাগানে কোনো লিচুই ছিল না, একদম ফাঁকা ছিল গাছ, সবগুলো লিচুই পাড়া হয়ে গিয়েছিল, বাগানটা একদমই ফাঁকা ছিল। তবে এর মাঝখানে একটা গাছে কিছু পরিমাণে লিচু ছিল, তবে একদমই কম ছিল।
তবে
বাগানের বাইরে এই গাছটা ছিল। তারপর এখানে আমরা চলে গিয়েছিলাম লিচু খাওয়ার জন্য, তবে লিচুগুলো তেমন ভালো ছিল না এই গাছে।
তার
তারপরেও আমরা এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি পরিমাণে লিচু এসেছে এই গাছটাতে। একদম অল্প পরিমাণে লিচু ছিল এই গাছে। তারপর আমরা আরেকটা পাশে চলে আসি, এখানেও একটা বাগান ছিল, তবে এই বাগানের লিচুগুলো শেষ। মানে এখানকার লিচুগুলো হচ্ছে সব পেরে ফেলা হয়েছিল। দেন হচ্ছে আমরা ভাবতেছিলাম কোথায় যাব। আমরা সম্পূর্ণ একদম হতাশ হয়ে গিয়েছিলাম যে লিচু মনে হয়নি, এবার আর লিচু খাওয়াই হবে না।
এই
এরপর একটু সামনে যেতেই দেখলাম যে একটা বিশাল বড় বাগান রয়েছে, এটার লিচু এখনো ভাঙা হয় নাই। তো আমরা সবাই মিলে সেখানে চলে গেলাম। আর এখানকার লিচুগুলো এত বড় বড় ছিল, দেখেই হচ্ছে গিয়ে অনেক বেশি ভালো লাগতেছিল আমার কাছে। সম্পূর্ণ গাছ ভর্তি লিচু ছিল, যদিও ভিডিওর মাঝখানে কিরকম দেখা যাচ্ছে আমি ঠিক বুঝতেছি না, তবে সামনে থেকে যখন দেখেছি লিচুগুলো এত বড় বড় ছিল আর এত সুন্দর ছিল দেখতে, মনে হচ্ছিল সবগুলো লিচু একদম খেয়ে ফেলি।
তে
এছাড়াও দেখলাম যে নিচে অনেক সুন্দর সুন্দর লিচু, ভালো ভালো লিচুগুলো পড়ে আছে, তো আমি এখান থেকে কয়েকটা উঠাইয়া নেই। দেখেন একদম ফ্রেশ লিচুগুলো নিচে পড়েছিল। আর এই পাশে তো দুলাভাই লিচু গাছ থেকে লিচু খাওয়া শুরু করে ফেলে, গাছের মধ্যে লিচু খাওয়া শুরু করে দিয়েছে ভাইয়া।
ছিল
তার লিচু খাওয়া দেখে কিন্তু আমারও লিচু খেতে ইচ্ছে করতেছিল, সে অনেক মজা করে খাচ্ছিল লিচু। এই লিচুগুলো একদম ফ্রেশ ছিল, গাছের টাটকা পাকা লিচু।
গাছ থেকে লিচু পেড়ে খেয়ে ফেললো সজীব ভাইয়া,
হুম, খাবেন কেউ?
সেই টেস্ট।
এমনি টেস্ট।
খেতে চলে আসেন বাগানে।
এখানকার প্রত্যেকটা গাছে এত পরিমাণে লিচু ছিল, আর লিচুগুলো একদম গোলাপি ছিল, যার কারণে কিন্তু দেখতেও অনেক বেশি লোভনীয় লাগতেছিল আর খেতেও কিন্তু দারুণ মজা ছিল। প্রথমত আমরা ভেবেছিলাম যে একটা লিচু পাবো না, কারণ প্রত্যেকটা গাছের মানে প্রত্যেকটা বাগানের লিচু পাড়া হয়ে গিয়েছিল। তবে এই পাশটাতে এসে যে এই বাগানটা পেয়ে যাবো এটা একদমই ভাবতে পারিনি আমরা। প্রত্যেকেই আমরা গাছ থেকে ছিঁড়ে অনেক অনেক লিচু খেয়েছি, আর লিচুগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর আর লোভনীয় ছিল, মানে প্রত্যেকে যে আসবে তারই খেতে ইচ্ছে করবে। লিচুর বাগানের সাথে কিন্তু আম গাছও লাগানো ছিল, আমের অনেকগুলো গাছ ছিল, ওইখান থেকে আম খাচ্ছিল তারা।
এই যে এই ছেলেটা দেখেন কি করে।
তিতা
চুপ।
তিতা। তাসলিমা, এটা কি?
বাবা খাওয়া থাকবে রে।
আর এখানে কিন্তু আমার ছোট্ট খালামণি গিয়েছিল লিচু গাছ থেকে তার বাবার মতন লিচু খেতে। তার রিয়াকশন দেখেন, সে একদম টক একটা লিচু খেয়ে ফেলেছিল, যার কারণে তার রিয়াকশন এরকম ছিল। লিচু বাগানের পাশাপাশি আমেরও বাগান ছিল এখানে, ভালোই লাগতেছিল আমগুলো দেখতে। এগুলো আম অনেক পরে পাকে। সো আমরা এক পাশ থেকে আরেক পাশ ঘুরে ঘুরে দেখতেছিলাম। এরপর আমরা আরেকটা বাগানে যাই, সেই বাগানে নাকি আরো বেশি লিচু ছিল। সো আমরা সেটা দেখার জন্য হচ্ছে কি আরেকটা পাশে চলে আসি। এখানে এসে দেখি অনেক অনেকগুলো গাছ, আর প্রত্যেকটা গাছে একদম ভরপুর লিচু ছিল। এখানে আসার পর অনেকটা বেশি ভালো লাগতেছিল, কারণ এখানে প্রত্যেকটা গাছেই লিচু ছিল, মানে একটা বাগানের প্রত্যেকটা গাছেই ভরপুর লিচু ছিল।
মাশাআল্লাহ লিচুগুলো
মাছ এত বেশি সুন্দর লাগতেছিল দেখতে, অনেক বেশি ভালো লাগতেছিল, লোভনীয় ছিল। আমি প্রত্যেকটা লিচু একদম হাতে ধরে ধরে দেখতেছিলাম, একদম বড় বড় ছিল, মানে মনে হচ্ছিল দুই তিনটা লিচু খেলেই পেট ভরে যাবে, এরকম বড় সাইজের লিচু ছিল।
ছিল।
ভিডিওতে কতটা দেখা যাচ্ছে আমি ঠিক জানি না, তবে অনেক বড় সাইজের লিচু ছিল। আমরা সম্পূর্ণ পাশটা হচ্ছে গিয়ে সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। আমরা যেখানে এসেছিলাম এখানকার প্রত্যেকটা বাসায় সুন্দর সুন্দর লিচুর বাগান ছিল, সবারই একটা করে লিচুর বাগান ছিল। আমার তো বেশ ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে আমিও একটা লিচুর বাগান করে ফেলবো। যাই হোক, এরপরে আমরা অনেক অনেক লিচু খাওয়ার পরে বাসার দিকে চলে আসি। সো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।